ভাই, দেশ ছেড়া বিদেশ আইছি। বিদেশ আসার পরে এখানে কাজকাম করতেছি, আর মাস শেষে যে স্যালারিটা মানে রেমিটেন্সটা পাঠা দিতেছি। তো বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্রে বড় একটা ভূমিকা আমরা রেমিটেন্স যোদ্ধারা পালন করতেছি, কিন্তু সরকার আমাদের জন্য এখন পর্যন্ত কি করতেছে বা করছে সেটা আমরা বাস্তবে আমরা দেখতে পারতেছি না, বা তেমন আশার আলো শুনতে পারতেছি না বর্তমানে। তো স্পেশালি দুবাইতে এখন ভিসা নিয়ে মাঝে মাঝে ইস্যু চলে, মাঝে মাঝে ঠিক হয়ে যায়, মাঝে মাঝে চলে। এ আমাদের সরকার আমাদের জন্য এখানে কি করতেছে, আমরা এখন পর্যন্ত মানে অনেক সমস্যার সমস্যা প্রবলেমগুলো স্টিল ফেস করতেছি। তা এগুলো সমাধান করা উচিত। তো আমাদের রেমিটেন্স যোদ্ধাদের এভাবে অ্যাভয়েড না করে আমাদের একটা সুষ্ঠু একটা নিয়মের মধ্যে আনা উচিত, যাতে আমাদের দেশের বাইরে কোনো ধরনের প্রবলেম ফেস করতে না হয়।